পদ ছাড়ার ইঙ্গিত ফখরুল-মোশারফ-মওদুদের। বিএনপিকে নতুন করে গঠন করতে এবং ত্যাগী ও তরুণদেরকে সুযোগ দিতে চান দলটির নেতারা। এজন্য দলের প্রয়োজনে পদ ছেড়ে দিতে রাজি বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমদ। আজ বিকেলে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন অডিটোরিয়ামে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তিরাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিএনপির এই তিন নেতা তাদের বক্তব্যে এসব কথা বলেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিএনপিকে ঘুরে দাঁড়াতে হলে দল পুনর্গঠন করতে হবে, দলের নেতাকর্মীদের পুনর্বাসন করতে হবে। দু হাজার আঠারো সালে নির্বাচনে পরাজিত হওয়ার পর ঘুরে দাঁড়িয়েছিলাম। তিনি বলেন, কাউন্সিলের মাধ্যমে দলকে পুনর্গঠন করতে হবে, ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের নেতৃত্বে আনতে হবে। আমরা যারা ব্যর্থ বলে পরিচিত হয়েছি, আমাদের পথ ছেড়ে দিতে হবে তরুণদের জন্য। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, সরকার কোনো দাবি মানল না, তারপরও কেন নির্বাচনে গেলাম? দুটি বিশ্বাস নিয়ে বিএনপি নির্বাচনে গেছে। প্রথম কারণ হলো নির্বাচনে গেলে অন্তত একটা নির্বাচনী পরিবেশ তৈরি হবে। দ্বিতীয় কারণ, ভেবেছিলাম যেহেতু এটা দলীয় সরকার, তাই তারা অন্তত চেষ্টা করবে দলীয় সরকারের অধীনেও নির্বাচন সুষ্ঠু হতে পারে, সেটি প্রমাণিত করার চেষ্টা করবে। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তাদের বক্তব্যে সমর্থন করেন। মির্জা ফখরুল বলেন, হারানো গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। হতাশা থাকলে জিয়াউর রহমানকে অনুসরণ করতে পারব না, অন্ধকারে আলো খুঁজে বের করতে হবে। এ সময় তিনি বলেন, এজন্য তরুণদেরকে এগিয়ে আসতে হবে। এখন আমাদের ঐক্যবদ্ধ হয়ে সমগ্র বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে দেশনেত্রীকে মুক্ত করতে হবে, আমাদের ভাইদের মুক্ত করতে হবে, গণতন্ত্র মুক্ত করতে হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।